আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ আমরা জোনাকি সার্ভিস বাসটাকে নিয়েছি। খুব সুন্দর একটা বাস, সবুজ কালারের, দেখতে সুন্দর। এখন বাস টার্মিনাল থেকে বের হব, বামে মোচড় দিয়ে বের হয়ে যাবো এখন সামনের দিক। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জামে পড়ে গেলাম, ওস্তাদ কোনো জামটা মারছে না, জাম ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়ি শালা ওস্তাদ উড়ে ধরে টান হবে কিন্তু। দর্শকরা কিন্তু আপনার জন্য চাতক পাখির মতন তাকিয়ে আছে যে ওস্তাদ কখন টান দেবে আর কখন আমরা দেখব। ভাই ওস্তাদ সাইড দাও, হুম বরাবর যান। আইরে টাক বাস ইন্দোনেশিয়া কিন্তু অনেক সুন্দর একটা ম্যাপস আমাদের মাঝে উপভোগ করছে। আয় টাক মামা সাইড দাও, সাইড দাও। আরে শালা ওস্তাদ বামেলন বামেলে বারান। এই যে জোনাকি গাড়িটা দেখছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। হুম এই যে মেইন রোড উঠতেছে আবার। এই ভিডিওটি পুরোপুরি দেখেন, স্কিপ করেন না। স্কিপ করলে কিন্তু ভিডিওর সামনে যে মজা আছে এটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না। তাই আমরা চলে এসেছি পাহাড়ি রাস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের মা কোল ঘেঁষে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। পাহাড় কিন্তু দেখতে অনেক সুন্দর। মামা সাইড দাও, সাইড দাও, ওস্তাদ বাড়ান। হুম বাম পাশে ফ্লাইওভার। পাহাড়ি রাস্তা দেখতে অনেক সুন্দর লাগে। হুম ওই যে আমরা দেখতে পাচ্ছি সামনে কত সুন্দর একটা ফ্লাইওভার। দেখতে থাকুন, আমরা ওই পাশ দিয়ে যাব। এই যে ফ্লাইওভার নিচ নিচ দিয়ে যাচ্ছে।
যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেন। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আর আপলোড করব। বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন সাতটার দিকে ভিডিও আপলোড করে থাকি, আপনারা সবাই দেখবেন আর আমার পাশে থাকবেন। ব্রিজটা অনেক সুন্দর, পাহাড়ি রাস্তা না, দেখতে অনেক সুন্দর লাগে। পাহাড়ের পাশ দিয়ে রাস্তা তৈরি করেছে বাস ইন্দোনেশিয়া। সামনে দেখতে পাচ্ছেন বাস ইন্দোনেশিয়ার লোগো। উস্তাদ খালি ফাঁক পা ফাঁক পাইলেই সামনে যাবে। উস্তাদ এরা উস্তাদ উড়াধুরা টান দিছে, সব গাড়িগুলো পিছনে ফেলে রেখে চলে যাচ্ছে। ওরে শাল। হুম উস্তাদ হালকা যান, হুম বেরান বেরান। আরে ট্রাকের সাথে ধাক্কা লাগছে গো। ওস্তাদ কি করলা?